এই ছোট লোক বাচ্চা, পারছি নাম। এই তোকে মানা করেছিলাম না আমার মেয়ের সাথে মিশতে? এই ছোট লোক বাচ্চাটা মার।
আব্বু প্লিজ ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, আমি ওকে অনেক ভালোবাসি।
চুপ, তুই হচ্ছে যত নষ্টের গুড়া। এই তোরা থাম,
রাজগুল ভাই, আজ বিরাট ঠান্ডা পড়ছে তো।
হুম, হ্যাঁ বিরাট ঠান্ডা পড়ছে আজকে। ইরে বাবা রে,
ইরে বাবা রে।
ইরফান চোখ খুলো, ইরফান, ইরফান, ইরফান চোখ খুলো, ইরফান। আব্বু তুমি এটা কি করলে?
আর কোনো কথাই নাই। চল, তোদের প্রেম ভালোবাসা এইখানে শেষ, চল।
এ ভাই পাইল চ, থানায় কেস মেস হয়ে যাবে।
হাট চ গিয়ে দেখে আসি কি পাড়ার ছেলে হতে পারে। চ তাহলে।
ঠিক আছে চ। ইরে সর্বনাশ, এ তো সে ফেরদৌসের ছোট ভাই।
হ্যাঁ রে, দেখি বেঁচে আজকে। এ মরে গেছ রে। আমি এখানে দাঁড়াচ্ছি, তুই ভাইকে খবর দেয়গা যা।
ঠিক আছে।
কি ব্যাপার সুদখোর সাহেব, নিজেকে কি ভাবছিস? তুই আমার নিষ্পাপ ভাইটাকে এভাবে মেরে তুই বেঁচে যাবি ভাবছিস? আমি কিছু বুঝতে পারবো না? আজ থেকে তোর মরণের দিন শুরু, সুদখোর সাহেব।
দাদা, আপনি যে মুম্বাইয়ের টিকিটটা কাটতে দিয়েছিলেন সেই টিকিটটা কনফার্ম হয়ে গেছে। আমাদেরকে খুব তাড়াতাড়ি বেরাতে হবে।
ঠিক আছে। এ সাবির, আমি তো কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তো অনেকজনের কাছে সুদে টাকা দেওয়া হয়ে গেছে, সেই টাকা সবাই সুদ সমেত দিচ্ছে তো?
হ্যাঁ বাবু, কিছু লোক দিয়েছে আর কিছু লোক খেতরাবা দিয়ে দিয়েছে টাকা দিতে গিয়ে।
বাবু, আপনার সাথে একজন দেখা করতে এসেছে, নিচে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, ডাক। এ সাবির, আমার আসতে তো কিছুদিন লেট হবে, আমার আসার আগতে আগতে টাকাগুলো সব কালেক্ট করলিস।
ঠিক আছে বাবু সাহেব, বলে আপনাকে টেনশন করতে হবে না।
ঠিক আছে। ও তুই আবার টাকার লেগে হাত পাততে এসেছিস নাকি?
বাবু, আমি টাকার জন্য আসিনি।
তো কিসের জন্য এসেছিস বল?
বাবু, আপনি তো জানেন আমি গরিব মানুষ, মোটর সাইকেলে গ্যারেজে কাজ করতাম। তো মালিক মিথ্যা অপবাদ দিয়ে আমাকে কাজ থেকে বার করে দিয়েছে, সেই জন্য আমি আপনাদের বাড়িতে কাজের জন্য এসেছি।
ও সবই তো বুঝলাম, তোর বেতন কত লাগবে বল?
ঠিক আছে বাবু, আপনি আমাকে তিন বেলা খেতে দেবেন তাহলেই হবে, আমি আপনার বাড়ির সব কাজ করে দেবো।
ঠিক আছে, এক্ষুনি কাজে লেগে পড়। এই এরিয়াটা দেখছিস, এই এরিয়াটা সব দায়িত্ব তোকে নিতে হবে, বুঝতে পেরেছিস? সব কাজটাই কিন্তু তোকে করতে হবে, পারবি তো করতে?
হ্যাঁ বাবু, পারবো।
হ্যাঁ আশিক, ফেরদৌসকে চা করার লেগে বলছিস?
হ্যাঁ বাবু, অনেকক্ষণ আগে বলেছি, কই ও?
ফেরদৌস, এ ফেরদৌস, চা করে আনতে কতক্ষণ লাগে রে?
হ্যাঁ বাবু, আসছি।
তাড়াতাড়ি আয়। এই রিপন,
লেন বাবু।
ঠিক আছে যা তাহলে।
ঠিক আছে বাবু।
দাদা, আপনার সঙ্গে কিছু কথা ছিল তো।
কি বলবি বল?
বাদশা ভাই আমাকে ফোন করেছিল একটা বড় ডিলের জন্য, আমাদের অনেক প্রফিট হবে। ডিলটা কি তাহলে অ্যাকসেপ্ট করা যাবে?
হ্যাঁ, কেন করা যাবে না, এটা তো আমাদেরই প্রফিট।
ঠিক আছে দাদা, তাহলে আমাদেরকে কালকে তিনটের সময় বেরোতে হবে।
ঠিক আছে, কাল সবাই রেডি হয়ে যাবি।
ঠিক আছে বাবু।
ঠিক আছে বাবু।
ডিলটার জন্য যে বলেছিলাম এখনো আসলো না?
বলা হয়েছিল দাদা, ঢুকলো বলি।
আয় আয়, তোদের অপেক্ষায় ছিলাম, বস।
দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো থাকবো না তো কে থাকবে?
তো দাদা ডিল করার লেগে তো ডাকলেন, কি ডিল করবেন বলেন?
বলা বলতে মগরাহাটের বাইশ বিঘি জমিলি আমি একটু খুব খেঁচা ব্যথার মধ্যে আছি।
তো দাদা আপনার কি উপকার করতে পারি বলেন দাদা?
তোর তো সুদে টাকা খাটি খাটিতে অনেক টাকা হয়ে গেছে, তো আমার কাছে তো কুড়ি লাখ টাকা আছে, তো তুই আশি লাখ টাকা দে, তুই আমাকে একটু উপকার কর, তো আমি তোকে পরে শোধ করে দিব।
ঠিক আছে দাদা, আপনার এই উপকারটা তো আমার করতে হবে। ঠিক আছে দাদা, আমি টাকা পৌঁছে দেবো, আর আপনাকে একটা আমার উপকার করে দিতে হবে।
কি উপকার করতে হবে বল?
তেলেঙ্গানা বর্ডারে আমার কিছু মাল আটকে আছে, তো আপনাকে মালটা এনে দিতে হবে। এই তুই এখানে কি করছিস? কাজ বাদ দিয়ে খেতে পড়তে পারছিস না, আবার এখানে বাবু হয়ে কি বাল ছিটছিস এখানে?
তুই কি ভেবেছিস আমার ভাইকে গোপনে খুন করে তুই বেঁচে যাবি? আর আমি এসেছি আমার ভাইয়ের খুনের বদলা নিতে, আর তোরা এখানে কেউ বাঁচবি না।
মা শালাকে! এ রিপন, আর ভাইকেও মেরেছি, ওকেও এখানে মেরে পুঁতে দে। কিরে দম বেরিয়ে গেল? যেইভাবে তোর ভাইকে মেরেছি ঠিক সেইভাবেই তোকে মারবো।